আসসালামু আলাইকুম সম্মানিত পুরাতন বিল্ডিং মালিকগণ, ঢাকা টিকাটুলির একটি আধুনিক ভবনের ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো যে বিষয়গুলো সবসময় আপনাদের প্রথমেই বলে রাখি, বলতে চাই যে প্রায় ম্যাক্সিমাম ভিডিওতে যে কথাটা বলি যে আপনারা ছাদের উপরে বাধ্যাত্ম আমলের চুন সুরকি দিয়ে যে জলছাদ করেন, সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাই করেন অথবা টাইলস করেন, এইগুলো ছাদে অতিরিক্ত লোড বাড়ায় এবং ছাদকে খুব দ্রুত সময়ের মধ্যে ড্যামেজ করে দেয়। সেটা আমি আপনাদের এর ইতিপূর্বেও আমি চাক্ষুষ এবং তাৎক্ষণিক প্রমাণ দিয়েছি। আমি আজও আরেকটি ভিডিওতে যে ছাদে আমি আসছি, এই ছাদে টাইলস করা ছিল, টাইলস করা থাকা অবস্থায় এইখানে আপনার এই বিল্ডিংয়ের ছাদের ম্যাক্সিমাম জায়গাতে কিছু কিছু জায়গাতে ড্যামেজ আসতো। সেই ধারাবাহিকভাবে আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার সেই টাইলসগুলা উঠানোর পরে আমরা প্রথমত এই ছাদটে আগে গান্ডিং করে নিয়েছি, গান্ডিং করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে ছাদের কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র অর্থাৎ ফাটল ছিল, সেইগুলো শনাক্ত করেছি। শনাক্ত করার পরে টোটাল ছাদকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করেছি দুইবার। হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করার পর ছাদের কিছু জায়গায় উঁচা নিচা গ্যাপ ছিল এবং ম্যাক্সিমাম জায়গাতে পানি জমে থাকতো, সেই জায়গাগুলা আপনার রিকভারি করার জন্য এবং ওয়াটার স্লোপিং করার জন্য, গ্যাপগুলা পূরণ করার জন্য এবং নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান দেওয়ার জন্য আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়েছি। রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে মোটা করে আমরা মিনিমাম এখানে চার থেকে পাঁচটা লেয়ার এখানে ব্যবহার করা হয়। ব্যবহার করার পরে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করা হয়। এর পরবর্তীতে আপনি এখন যে কোটটা দেখছেন এটা ওয়াটারপ্রুফিং কোট, অর্থাৎ যে নিচে আমরা প্রথমত যেটা দিয়ে ওয়াটারপ্রুফিং করি অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং, এটাই সেই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং। এটাও রাবার এবং শুকানোর পরে রাবার হয়ে যাবে এবং এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং, যেটা আমরা প্রথমত করে থাকি। প্রথমে যে আমরা ওয়াটারপ্রুফিং করি এবং এটাও সেই ওয়াটারপ্রুফিং। এটা করার পরে যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেই সমস্ত বিল্ডিংয়ের ছাদে যদি নিচের এই ওয়াটারপ্রুফিং করার পরেই আমরা পানি বাঁধিয়ে রাখি, তারপরেও দশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদে পানি পড়া বন্ধ হয়ে যাবে। আমরা এর পরবর্তীতে যে বিষয়টা, এই বিল্ডিংয়ে আপনার তিনটা কালারের একটা টাইলসের ডিজাইন চেয়েছে, সেই ডিজাইন অনুযায়ী এর পরবর্তীতে আমরা টাইলসের সেই ডিজাইনগুলো নিয়ে কার্যক্রম চলমান থাকবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই Engineering Technology B D YouTube চ্যানেলের সাথে থাকবেন। আর সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ বা পরামর্শ অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three zero one seven one three seven four double zero three four.
এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরিশেষে আমি আপনাদের মাঝে আরেকটি বিষয় বিনয়ের সহিত আহ্বান করব, সেটা হলো যেহেতু ম্যাক্সিমাম ভিডিওতেই আমি আপনাদের বলে থাকি যে ছাদের উপরে আপনারা সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করেন এবং যেটা টাইলস করেন, কারণ টাইলসের পুটিংটা সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। সর্বোচ্চ ছয় মাসের মধ্যে যখন টাইলসের পুটিং নষ্ট হয়ে যায়, নষ্ট হলে একটা টাইলস নিয়ে আসেন তো, উঠানো একটা টাইলস নিয়ে আসেন তো, নষ্ট হলে আপনার এইখান দিয়েই পানি প্রবেশ করে। পানি প্রবেশ করার পরে টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। অবস্থান করার পরে এর পরবর্তীতে আপনি দেখবেন যে মূল ছাদ ধীরে ধীরে পানিগুলা শুষে নিচ্ছে। শুষে নেওয়ার পরে রডগুলাকে মরিচা পড়ছে, মোটা করছে এবং ছাদ থেকে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ছে। এই যে দেখেন, এই ছাদের কিন্তু এই টাইলসগুলা ছিল, এই টাইলসগুলা ছিল এবং এই ছাদে অনেক পানি বেঁধে থাকতো। এই এতগুলো যখন মশলা ব্যবহার করা হয়েছে তাহলে এটা অনেক পানি বেঁধেছিল। এই পানিগুলা ওয়াটার স্লোপিং করার জন্য আমাদের আরও থিকনেস করে এখানে কেমিক্যালগুলো ব্যবহার করে এটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করা হয়েছে। বরাবরই আমি আপনাদের যে বিষয়গুলো বলে থাকি সেটা হলো Engineering Technology BD আধুনিক প্রযুক্তিতে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান নিয়ে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে সার্ভিস দিয়ে আসছে এবং অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। এই সার্ভিসটি নিলে আপনি আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ, সেই জলছাদ পাবেন এবং যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে সেটার হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং আপনার সমাধান পাবেন। যে সমস্ত বিল্ডিংয়ের টপ ফ্লোরে একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবন, হার্জিং, মসজিদ, মন্দির, অ্যাপার্টমেন্ট এবং গার্মেন্টস ফ্যাক্টরি বা টেক্সটাইল মিল সহ যারা বিভিন্ন জায়গায় টপ ফ্লোরে যারা অবস্থান করেন, সেখানে দুপুর পরে ছাদটা গরম হওয়ার পরেই রুমের মধ্যে ভ্যাপসা একটি গরম লাগে, সেই গরম থেকে এই কাজটি করার পরে গরম থেকে রক্ষা পাবেন। এবং সবচেয়ে বড় যে বিষয়টা থাকবে, আপনি যে গাছগুলা দেখছেন ছাই উপরে দিয়ে, এই যে উপর দিয়ে যে গাছগুলা দেখছেন, এই গাছগুলা কিন্তু ছাদেই থাকবে। এটা যেহেতু টবে রাখা আছে, এদিক ধরেন তো, এটা যেহেতু টবে রাখা আছে, এই কাজটি আমাদের এই ওয়াটারপ্রুফিং কাজটি করার পরে আপনার এই টব ব্যবহার না করে যদি আপনি ড্রেন করে শুধু মাটি ফেলে এই গাছগুলো লাগান, তাহলেও আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল মিনিমাম তিরিশ বছর কোথাও ড্যামেজ আসবে না। অর্থাৎ এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদে স্যুপ করবে না, যত ভেজা মাটিই থাকুক, যত পানি বেঁধেই থাকুক, আপনার বিল্ডিংয়ের ছাদ ড্যাম হওয়া থেকে রক্ষা করবে। তবে আমরা কোটি টাকা বিল খরচ করে আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আপনার বহুতল বিশিষ্ট ভবন বা দেখের শোভা কিছু বাড়ি নির্মাণ করে, সেই জিনিসগুলা আমরা যদি সীমিত কিছু টাকা খরচ করে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির মাধ্যমে আধুনিক প্রযুক্তিতে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে hundred percent waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের সার্ভিসটি গ্রহণ করেন, তাহলে আপনি নতুন বিল্ডিংয়ে যদি আমাদের এই টেকনোলজি ব্যবহার করেন তাহলে তিরিশ বছর পরেও আপনার বিল্ডিং নতুনত্বই থাকবে। এবং পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি পড়ে তাহলে মিনিমাম আমাদের এই কাজটি করার পরে সেই বিল্ডিংটা মিনিমাম বিশ বছর টেকসই থাকবে, অর্থাৎ আপনার ছাদ বা ওয়াল বিশ বছরের মধ্যে আর কোথাও ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, ড্যামেজ হবে না। সারা বাংলাদেশের আমাদের এই সার্ভিসটি পেতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির ইউটিউব চ্যানেলের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে, সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।